আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি হাসান আর আপনারা দেখছেন Hasan Skill Zone। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে আপনারা একটা FacebookPage অ্যাড করবেন আপনার বিজনেস পোর্টফোলিওতে। এজন্য আপনারা চলে যাবেন বিজনেস পোর্টফোলিওতে, দেন আমরা আপনারা খুঁজবেন পেজ অপশনটা কোথায় আছে। দেন আমরা এখানে পাচ্ছি এই যে অ্যাড অ্যাকাউন্টের উপরে পেজ অপশনটা পেয়ে যাচ্ছি। দেন এখানে আমরা এর আগেও একটা পেজকে অ্যাড করছিলাম, আপনাদেরকে একটা বেসিকভাবে দেখাইছিলাম। তো আজকে আমি ডিটেলসভাবে আপনাদের দেখানোর ট্রাই করি যে এটা কীভাবে আপনারা অ্যাড করবেন। তো এই জন্য আপনারা আবার এই অপশন অ্যাড অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার তিনটা অপশন দেখতে পাবেন যে এখানে যদি আপনাকে যে অ্যাক্সেস দেওয়া আছে এরকম একটা পেজ যদি থাকে আপনার, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে জাস্ট তার ইমেল অ্যাড্রেস বা তার পেজের নেম বা তার একটা ই দিয়ে দেবেন, ইউআরএল দিয়ে দিলেই চলে আসবে। তো আমার এখানে একটা চলে আসছে আমার হাসান। তো এটাতে যেহেতু আমার অ্যাক্সেস দেওয়া আছে, দেন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটাকে আমি এটার আন্ডারে নিতে চাচ্ছি, এই জন্য আমরা এখানে I agree দিয়ে দিচ্ছি, দিয়ে অ্যাড পেজ করে দিচ্ছি। তো একটা জিনিস মনে রাখবেন যে আপনি এই বিজনেস পোর্টফোলিওতে শুধুমাত্র সেই সকল পেজকে অ্যাড করতে পারবেন যেগুলোতে আপনার অ্যাক্সেস দেওয়া আছে, হয় আপনি অ্যাডমিন নয়তো আপনি সেটার এডিটর বা মডারেটর, আপনার যে কোনো একটা কিছু হতে হবে, তাহলে কেবল আপনি সেই পেজটাকে আপনার এখানে অ্যাক্সেস দিতে পারবেন। তো এখন মনে করেন যে আমি এখানে অ্যাক্সেস পেয়ে গেছি, এখন আমি এই পিপল অপশনে যাদেরকে আছে, যেমন এই আইডিটাকে আমি এখানে অ্যাক্সেস দিয়ে দিছিলাম পিপল অপশনে। তো আমি চাচ্ছি যে এখানে আমার এই পেজটাতে সেই আমার উপরে থাকা যে এল এ এই ইমেল অ্যাড্রেসটা আছে, তো তার আমি চাই সে আমার এই আমার টিম মেম্বারটা আমার এই পেজে অ্যাড চালাক, তার জন্য আমি এখানে তাকে আবার অ্যাসাইন করতে পারবো। অ্যাসাইন করে দেন আমি চাবো যে তাকে একটা কন্ট্রোল দিয়ে দিই, যেমন আমার এখানে ফুল কন্ট্রোল আছে, আমি এখানে চাইলে আমার কন্ট্রোলকে অ্যাক্সেস আমি রিমুভ করে দিতে পারবো, এটা দেখতে পারবো। আবার যদি মনে করেন যে না, আমি এই বিজনেস ম্যানেজারের মাধ্যমে আন্ডারে আমি এই পেজটা আমার এই পেজটা রাখতে চাচ্ছি না, তাহলে আপনার জাস্ট এখানে সিম্পলি এখানে রিমুভ ক্লিক করে দিলেই আপনার এই পেজটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। একদম সিম্পল। এখান থেকে রিমুভ হয়ে গেলে আপনার জাস্ট একটা পেজ থাকবে। আপনি এখানে আপনার যে কয়টা অ্যাক্সেস আছে সেই কয়টা পেজ আপনি আপনার মন মতো করে এখানে অ্যাড করে নিতে পারবেন, আপনি এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনি একটা সহজেই বিজনেস পোর্টফোলিওতে আপনি পেজ অ্যাড করতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে আবারও নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসান স্কিল জোনের সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।